যে খামারি সঠিক চায়, সাফল্যের পথে পা বাড়ায়, তার খুঁজে নেই বিভ্রান্তি। সরগম সুদানে আছে নিশ্চয়তা, শান্তি। একজন খামারি মূল চাওয়া কি? দুধ বেশি, গরু সুস্থ, খরচ কম, লাভ বেশি। আর এই চারটি চাওয়ার একটাই উত্তর, সরগম সুদান ঘাস। এই ঘাসে আছে 22% পর্যন্ত প্রোটিন, যা গরুর শরীরে শক্তি যোগায়, দুধ বাড়ায় আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শুধু তাই নয়, রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছুতেই সহজে নষ্ট হয় না। একবার চাষ করলেই 5 থেকে 7 বার পর্যন্ত কাটতে পারবেন। খাদ্যের চিন্তা নয়, খাদ্যে থাকবে ঘাসের রাজা সরগম সুদান। যারা গরুর খামার শুরু করেছেন বা করতে যাচ্ছেন, তাদের জন্য এই ঘাস একেবারে সোনার খনি। আপনার খামারে যদি থাকে পুষ্টি সমৃদ্ধ ঘাস, তবে দুধ আসবে ধারায় ধারায়। সরগম সুদান ঘাসের বীজ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্সে সরাসরি মেসেজ করুন।